দেখেন তো এত সুন্দর সুন্দর জয়পুরি, যেটা হচ্ছে দেশীয় জয়পুরি। এখানে কিন্তু এক পিস দুই পিস নয়, বান্ডিল বান্ডিল রয়েছে, ড্রেস রয়েছে, কালার রয়েছে, যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। এটা শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব এত সুন্দর কালেকশনগুলি এত কম প্রাইজের মধ্যে দেওয়ার জন্য। যেটা এখানে নয় সাড়ে নয়শো টাকা সেল হতো, এটা হচ্ছে আমরা কমের মধ্যে নিয়ে আসলাম ছয়শো পঞ্চাশ। তারপরে এই ড্রেসগুলি হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে। এটাও সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন হবে, রেড কালার দোপাট্টার হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কি নিয়ে চলে আসলাম সবার মাঝে, আজকে যেটা অনলাইনে যেটা ভাইরাল ড্রেস, এই ড্রেস নাকি সবাই পাগল হয়ে যাচ্ছেন। আমার লক্ষ্মী আপুরা, অনেক আপুরা এটাই প্রশ্ন করি যে এত পাগল এত পাগল, এত সুন্দর ড্রেসটা যদি হাতছাড়া হয়ে যায়। এই দেখেন এত সুন্দর হচ্ছে জয়পুরিগুলি হচ্ছে দেশীয় জয়পুরি, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছি। যারা ছয় পিসের উপর নিচ্ছেন তাদের জন্য একটা আলাদা প্রাইস, আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যারট কালার, সবচেয়ে রিকোয়েস্টের কালার থাকবে। তো ইনশাল্লাহ এক এক করে দেখাই, অনেকগুলি ড্রেস নিয়ে আজকের ভিডিওতে দেখাবো। ড্রেস কিন্তু অনেকগুলি নিয়ে আসলাম, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা পাবেন। দেখেন তো কত সুন্দর হচ্ছে ড্রেসটা, যার ভালো লাগে এই ড্রেস, যার ভালো লাগে তারা কিন্তু ড্রেস রাখবেন না, দ্রুত হচ্ছে নিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু হচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অনলাইনেও পাবেন, শপে আসলেও পাবেন। তারপরে এটার মধ্যে কিন্তু হচ্ছে কালার রয়েছে, এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটাও দেখেন। এসব ড্রেস যখন আসে তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে, সবসময় বাসায় রাবিজ করার জন্য। বাট আমাদের থেকে যারা নিয়ে ড্রেস সেল করেন তাদের হচ্ছে একটা কথা যে ড্রেস আমাদের থেকে যেই প্রোডাক্টটা নেবেন এই প্রোডাক্টটা আমাদের দামও বিক্রি করলেও কিন্তু হচ্ছে আপনাদের প্রফিট হবে। অনেকে দেখবেন ইনশাল্লাহ একই প্রোডাক্ট কপি করে অনেক কম প্রাইসে দেয়, বাট কাপড় কোয়ালিটিটা একটু দেখে নেবেন। আমরা যথেষ্ট এটা চেষ্টা করি যে প্রোডাক্টগুলি যারা নিয়ে সেল করেন তারা কিন্তু হচ্ছে সবসময় কম বাজেটের মধ্যে ভালো কিছু ড্রেস পাবেন। এটা যেমন হচ্ছে এমন একটা কালার, এমন একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এটাও কিন্তু ছয়শত পঞ্চাশ। কালারটা দেখেন পুরো একটা সুপার দুপার একটা হিট কালার। প্যান্টের কাপড় কিন্তু এটা চলে আসবে, নিত্য নতুনের ছোঁয়া, নিত্য নতুন ডিজাইন। সাথে হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা দিবেন। চারটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল দেওয়া যাবে এখন থেকে। কালেকশন চলে আসছে আমাদের নতুন শিপমেন্টের কালেকশন। আর প্যারট কালারটা তো দেখাইলাম ওই, এবার হচ্ছে ব্লু কালারটা।
এই হচ্ছে ব্লু কালারটা। তবে কি পরিমাণে যে ড্রেস আজকে নিয়ে আসলাম, কি পরিমাণে যে ড্রেসের কালেকশন আমাদের শপে আছে সেটা কিন্তু দেখতে পারবেন কিসের মাধ্যমে। আমাদের হচ্ছে ফেসবুক পেজ রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজ নামেই, ওই ফেসবুক পেজে আপনারা চলে আসবেন এরকম সুন্দর কিছু ড্রেস সবার আগে নেওয়ার জন্য। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা থাকবে, স্ক্রিনশটটা দিবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। ড্রেস কিন্তু এক পিস দুই পিস নয়, হাজার হাজার পিস ড্রেস আছে আমাদের কাছে। সব হচ্ছে জয়পুরি ড্রেস, সব হচ্ছে জয়পুরি ড্রেস, এখানে হাজার হাজার পিস রয়েছে। তো আমরা কিন্তু হচ্ছে মাত্র একটা ডিজাইন খুলে দেখাইলাম, কারণ হচ্ছে বাকি কালারগুলি, বাকি ডিজাইনগুলি হোক কালারগুলি হোক, সব আপুরা কিন্তু হচ্ছে দেখতে পারবেন যে কি কালেকশন আজকে আফজল ভাই নিয়ে আসলো।